ওয়েট স্যার চার দিনে আমার চার কেজি কমছে, এখন ওষুধ বন্ধ করে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচলিত একটা কথা আছে, ডায়াবেটিস হাইপারটেনশন যদি একবার হয় সারা জীবন ওষুধ খেয়ে চলতে হবে, ভালো হয় না। এই যে তো কথা আছে। অর্থাৎ ডায়াবেটিসের জন্য কেউ যদি ইনসুলিন বা ওষুধ খান সারা জীবন এটা নিয়ে চলতে হবে, কেউ যদি প্রেশারের জন্য ওষুধ খান সারা জীবন এটা নিয়ে চলতে হবে। এই কথাটা কিন্তু প্রতিষ্ঠিত, এস্টাবলিশড কেস। আমরা পেশেন্টের কাছ থেকে শুনি আপনার কি কি সমস্যা ছিল,
প্রেশার হাই ছিল, ডায়াবেটিস বেশি ছিল, আর ওয়েট বেশি ছিল, আর হচ্ছে আমার অল বডিতেই মানে মুভমেন্ট এবং বাইট করতো। ওইটা এখন আস্তে আস্তে কমে আসছে এবং পিঠেরটা একদম কমে, আকুপাংচারের জন্য পিঠেরটা চলে গেছে।
আর ডায়াবেটিস আর হাইপারটেনশন কত বছর যাবত ছিল?
স্যার বারো কি তেরো বছর
বারো তেরো বছর যাবত ছিল। বারো তেরো বছর যাবত কি করতে হয়েছে? ওষুধ খাইতে হয়েছে?
মেডিসিন খাইছে অনেক। এবং আমি সিঙ্গাপুর গেছি চিকিৎসা করাইতে, এইটার জন্য ওরা সেন্সর লাগায় রাখছিল হাতে।
হ্যাঁ
তারপরে সাত দিন পরে বলছে ডায়াবেটিসের জন্য নার্ভের সমস্যা হয়েছে, আর কোনো চিকিৎসা নেই, তো ওষুধপত্র দিয়ে দিছে।
হ্যাঁ।
তারপরে আমার ছেলে আমেরিকায় থাকে, ওখানে গেছি, ও ওনারা বলে খালি দৌড়াইবেন হাঁটবেন ঠিক হয়ে যাবে।
ও, আপনি তো সেই রুগী যে আমেরিকা গেছিলেন, আপনার ছেলে শুয়ে শুয়ে যাওয়ার জন্য টিকিট কেটে দিছিল,
হ্যাঁ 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 স্যার আপনি জানেন কেন? আমি
আপনারা তো দেখা করছিলেন। প্রিয় দর্শক, আমার মনে পড়ে ইনি যখন আমার কাছে আসছিলেন, কয় স্যার আমার যন্ত্রণা, হাইপারটেনশন, ডায়াবেটিসের কারণে আমি ঠিকমতো বসতে পারি না,
আমাকে পিঠে যখন নার্ভগুলো দেখছে এমআরআই করে অনেক নার্ভ দেখে ওনার স্টেরয়েড ইঞ্জেকশন দিছে স্যার।
নার্ভগুলো
ইঞ্জেকশন দেওয়ার পরে আমার নাক মুখ ফুলে গেছিলো এবং পা ফুলে গেছে, আমি হাঁটতে পারি না। এয়ারপোর্টে স্যার আমি হুইল চেয়ারে করে চলে গেছি, হাঁটতে পারি না, পড়ে যাই। তারপরে আমেরিকায় যাওয়ার পরে ঠিক হয়ে গেছি, ব্যায়াম করছি, সাঁতার কাটছি, তারপরে সুইমিং পুলে, তারপর ছেলের সাথে জিমে গেছি এবং খাওয়ার কন্ট্রোল ইয়া খাইতাম, সালাদ খাইতাম। ওখানে ভালো ছিলাম স্যার, দশ কেজি কমে গেছিলো, বাংলাদেশে আসার পরে বেড়ে গেছে
বেড়ে গেছে। তা আমার মনে পড়ে যে হ্যাঁ, ছেলে মায়ের প্রতি এতটুকু থাকবেই যে মা মুভমেন্ট করতে পারতেছে না, শোয়াই শোয়াই আমি নিয়ে যাব। অর্থাৎ আমাদের যেটা হয় বিমানের business class, business class, business class, তার কিন্তু রেট অনেক হাই, চার লাখ টাকা খরচ করছে মায়ের জন্য।
অনেক, চার লাখ টাকা।
মায়ের জন্য চার লক্ষ টাকা কিছু না, টাকাটা মুখ্য না, মুখ্য মাকে একটু কমফোর্ট দেওয়ার জন্য করে নিয়ে গেছেন। তা আসে আমার কাছে যখন বলতেছেন তখন আমি বলতেছি কি যে যদি আমাদের লাইফ স্টাইল ফলো করেন, কেন ওনার যে হাইপার টেনশন, ডায়াবেটিস সব ভালো হয়, শুধু লাইফ স্টাইল ফলো করতে হবে, সেটা যদি আপনি করতে পারেন ভালো হবে। এবং যেহেতু উনি সিঙ্গাপুরে গেছেন, সিঙ্গাপুরে সেন্সর লাগাইছে। সেন্সর মানে কি, সবসময় আপনার সুগার লেভেলটা পরিমাপ করা হয়, পরিমাপ করে দেখছে যে নার্ভের ড্যামেজ, ডায়াবেটিস হলে কি হয়? নার্ভটা ক্ষতিগ্রস্ত হয়, ডায়াবেটিক নিউরোপ্যাথি ক্ষতিগ্রস্ত হলে তখন কি করছে?
ওনারা বলছে যে জিম জিমে যাবেন, দৌড়াদৌড়ি করবেন, হাঁটবেন, আর ডায়েট কন্ট্রোল করবেন, ম্যাসেজ করবেন, এই।
কারেক্ট। আমি কি ডায়েট খাবো, আমি কি চলবো সেটা এখানে ধরে দেওয়া হয়। আমি এক্সারসাইজ করব, আমার ডায়াবেটিক হয়েছে, নিউরোপ্যাথি হয়েছে, ফুড কেয়ার কিভাবে করব সেটা শশী হাসপাতাল বলে দিচ্ছে। উনি কিন্তু কম্বিনেশন শশী লাইফস্টাইলকে ফলো করছেন।
জি স্যার।
লাইফস্টাইল ফলো করার পরে এখন কি অবস্থা আপনার?
স্যার এখন ভালোই আছে স্যার।
এখন প্রেশার, ডায়াবেটিস, ওয়েট কমে গেছে।
প্রেশার, হ্যাঁ, ওয়েট কমে গেছে।
ওয়েট কতটুকু কমছে?
ওয়েট স্যার এই চার দিনে আমার চার কেজি কমছে, ডেইলি এক কেজি কমতেছে।
চার কেজি কমছে, দেড় এক কেজি কমছে। এখন কি প্রেশার, ডায়াবেটিসের কোনো ওষুধ লাগে?
এখন ওষুধ বন্ধ করে দিছে
বন্ধ করে দিচ্ছেন যেহেতু স্বাভাবিক অবস্থায়। আমার বডি যদি স্বাভাবিক হয় আমি বন্ধ করতে পারি। এগুলো ইররিভার্সেবল না, এগুলো রিভার্স করা যায়। আমার নিজেরই ডায়াবেটিস ছিল, প্রেশার ওষুধ খাইতাম আমি, আমি নিজে খাইতাম তিনটা, আল্লাহর রহমতে এখন কিছু লাগে না। এই যে উনি বেরিয়ে আসছেন, বেরিয়ে আসছেন লাইফস্টাইল ফলো করে। লাইফস্টাইলটা আমাকে একজন গাইডের অধীনে থাকে, ডক্টর অধীনে থেকে আমাকে ফলো করতে হবে, যেন উনি ফলো করে এখন উপকার পাচ্ছেন। এখন আপনার কেমন লাগতেছে মনোভাব?
স্যার। অনেক ভালো, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে যে, এবং উনি যদি এটা ফলো করতে পারেন আরো কমাইতে হবে, কেন বডি এখন যে অবস্থায় আছে, আমরা এটা বিএমআই দেখবো, তার হাইট দেখবো, ওয়েট দেখবো, ওয়েট থেকে যতটুকু আছে সেটা রিডিউস করবো। তাহলে কিন্তু আপনি এই লাইফস্টাইলটা কিন্তু বাদ দেওয়া যাবে না।
না স্যার।
সোশ্যাল লাইফস্টাইল যেটা ফলো করে উপকার পাচ্ছেন সেটা ইনশাল্লাহ কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে দেখা যাবে কি যে অনেকের যে আগেকার যে ধ্যান ধারণা ছিল ডায়াবেটিস একবার হলে, প্রেশার একবার হলে আর রক্ষা নেই। আপনি আসেন, লাইফস্টাইল ফলো করেন, সাথে আমাদের কিছু ট্রিটমেন্ট পদ্ধতি আছে, ট্রিটমেন্ট পদ্ধতিগুলো নেন, ওজন থেরাপি নেন, ফুড ডিটক্স নেন, নেন, আল্লাহর রহমতে ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.